এবং খুব সম্ভবত আমার মেয়েদের তো আসলে সবই সমস্যা, বয়স সমস্যা, সাজগোজ সমস্যা, সবই সমস্যা। সম্ভবত আমার বাঙালি সাজের সঙ্গে মিলিয়ে আমাকে ভারতীয় দালাল বলা হচ্ছিল, আমি ঠিক শিওর না। ভারতের ব্যাপারে যখন শেখ হাসিনা পালায় গেল, তখন আমরা দেখলাম কৃষকের গরু হারালে যে অবস্থা হয়, ভারতের একদম সেই অবস্থা। ভারত কি বলবে, কি করবে, কিভাবে রিয়্যাক্ট করবে, কিভাবে বাংলাদেশের উপরে আঘাত করবে, কিভাবে বললে বিশ্ব রাজনীতিতে ভারত তার বয়ানটাকে এস্টাবলিশ করতে পারবে, এটা না ভারত প্রথমে কয়েক মানে দিন ভারত বুঝতেই পারে নাই। আপনাদের যদি মনে থাকে, আপনাদের জয়শঙ্করের চেহারাটা মনে আছে পার্লামেন্টে উনি যখন বক্তব্য দিচ্ছিলেন হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার চেহারা, মানে একেবারে কৃষকের গরু হারানোর অবস্থা। সো ভারত সেই গরু হারানোর শোক গত চার পাঁচ মাস ধরে ভারতের উপর দিয়ে গেছে এবং তার অবভিয়াস যেই পরিণতি সেটা হচ্ছে শিশুতোষ সব কথাবার্তা আমরা ভারতের কাছ থেকে শুনেছি। আমাদের মাইনরিটির উপরে নাকি ভীষণ রকম আক্রমণ হচ্ছে, বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে সিস্টেম্যাটিক্যালি। গত কয়েকদিন আগে একটি রিপোর্ট এসছে যে এই চার পাঁচ মাসে ভারত একশো আটচল্লিশটা মিথ্যা তথ্য দিয়েছে, ভুল তথ্য না, মিথ্যা তথ্য, জেনে শুনে ঠান্ডা মাথায় এই মিথ্যা প্রচারণাটা তারা করেছে। আমি যমুনা টেলিভিশনের একটা টকশোতে বলেছিলাম ভারতের কিছু অ্যাডভান্টেজ আছে। ভারতের ডায়াসপোরারা তারা কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে আছে, বড় বড় জায়গায় বসে আছে, কি পজিশনে বসে আছে। দুই হচ্ছে ভারতের মিডিয়াগুলো ইংরেজিতে পরিচালিত হয়, সেই কারণে ভারতের কথা, ভারতের বয়ান যত দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়ে, আমাদের কথা, আমাদের বয়ান তত দ্রুত বিশ্বে ছড়িয়ে পড়তে পারে না। সেই কারণে আমার একটা বিনীত সাজেশন ছিল, যারা ভালো বলেন, লেখেন, আপনারা ইংরেজিতেও কিন্তু আপনাদের কথাগুলো প্রচার করবেন, তাহলে যেটা হয় দ্রুত এটা সারা বিশ্ব থেকে মানুষ দেখতে পারে, শুনতে পারে এবং সঠিক তথ্যটি বুঝতে পারে। দিন শেষে কিন্তু ভারতের সেই মিথ্যা টিকে নাই। দিন শেষে বিশ্ব বুঝেছে যে বাংলাদেশে যা হচ্ছে সেটা হিন্দু অপারেশন না, একটা বড় গণ অভ্যুত্থানের পরে ইনএভিটেবল ভাবে যা যা হওয়ার কথা ছিল বাংলাদেশে তাই হয়েছে, কিন্তু কম হয়েছে। বিগত পনেরো বছর শেখ হাসিনার রেজিম ছিল, তখন কোনো বর্ডার কিলিং হলেই ইনভেরিয়েবলি আমাকে টকশোগুলোতে ডাকা হতো, because আমি যেভাবে ভারতের ব্যাপারে চাছাছোলা ভাষায় কথা বলতাম, তখন খুব বেশি মানুষকে এত ওপেনলি, এত নেকেডলি বলতে শোনা যেত না। আমি খুব অবাক হয়ে লক্ষ্য করলাম পাঁচ তারিখের কয়েকদিন পরেই আমাকে ইন্ডিয়া ভারতের দালাল বলা হচ্ছে। আমি এখনো বুঝি না কেন বলা হয়েছে, কিন্তু এই ট্যাগিংটা আমি দেখলাম আমার গায়ের সাথে লাগানো হচ্ছে।